আম হয়েছে।
কালো হামিংবার্ড পাখি আমাকে দেখেই ডাকাডাকি করছে, ভাবছে ওদের বাচ্চাকে আমি নিয়ে নেব।
কালো হামিংবার্ড পাখিটা
বাচ্চা এই ছাদ কৃষিতে অনেকদিন পরে কালো হামিংবার্ডের পাখিটা দেখা গেল। পাখিটা আসলে খুবই চমৎকার, গায়ে ঝিলঝিল করছে।
চিচিয়ে চিচিয়ে করছে।
এই ছাদে টাওয়ারের কাছাকাছি পাখিটা আমার ছাদেই, আমার কাছেই চলে এসেছে। কাছে কাছে বাড়ি ফোর একটা আম ও আছে।
তুই যদি ওরা পাওয়া
আমি ছাদে বসে ওদের ডাকাডাকি শুনছি।
কালো,
হয়তোবা এটা ওর মা, ওর মাও চলে এসেছে ওদের দেখতে।
সবুজ
এই যে বাড়ি ফোর আম দেখা যাচ্ছে।
এখানে এসেছে।
সূর্য অস্তের আগ মুহূর্তেই ছাদে বসে, এটা ফোর কেজি আম, এটা ফোর কেজি আম।
বাচ্চাটা হয়তো আশেপাশে কোথাও আছে, এই জন্যে ওরা এত ডাকাডাকি করছে।
ছাদে বসেই এই যে সূর্য ডুবে যাচ্ছে, একটু পরেই সূর্য ডুবে যাবে।
সূর্যাস্তের মুহূর্তে পশ্চিম গঙ্গোত্রীতে সূর্য অস্ত যাচ্ছে, আমি এখানে বসে আছি।
আমি ছাদে বসে ওদের ডাকাডাকি দেখছি, সূর্যাস্ত দেখছি। ছাদে বসে খুবই চমৎকার।
এই যে আমি বসে আছি।
আসলে এই বিকালের এই মুহূর্তে ছাদে এদের সঙ্গে কাটাতে বেশ ভালোই লাগে।
কেন যে এত ডাকাডাকি করছে ঠিক বুঝতে পারছি না। কোনো একটা অসুবিধা হয়তো ওদের হচ্ছে হয়তো।
পাখিটা একটু দূরেই উড়ে চলে গেল আমাকে দেখে।